হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাটে। তারপর হলো বাঁশের খাঁচার ভিডিও কিছু দেখাবো আজকে। যারা খাঁচা কত টাকা করে বিক্রি করে, কত টাকা দাম, এটি আজকে জানাবো। যার খাঁচা তার সাথে একটু ইনশাল্লাহ কথা বলবো। চলেন আমরা কথা বলি।
কাইটে গেল রে, পজ দিছি।
কাটেন কাটেন। তো দর্শক, এই হলো খাঁচাগুলো, আমরা একটু দামগুলো জানবো। দেখেন কত সুন্দর খাঁচাগুলা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? এই খাঁচাগুলো কত করে সেল করেন ভাই? 2000 টাকা পিস। দর্শক, এগুলো হলো 2000 টাকা পিস। আপনি দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আমরা যদি একটু সময় এখান থেকে দেখাই। ওইটা কত ভাই? একটু ওঠেন। মাত্র 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকা। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে যে কোনো জায়গাতে এগুলো নিতে পারেন। দেখেন একদম
2.5 ফিট বাই 3 ফিট, আর এটা হলো 5 ফিট বাই 2.5 ফিট।
2.5 ফিট বাই 3 ফিট, মাত্র কত? 1200 টাকা। মাত্র 1200 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তারপর এটা
এটা হলো আপনার 5 ফিট বাই 2.5 ফিট।
5 ফিট বাই 2.5 ফিট, একদম এগুলো সব ভালো বাঁশ না? বাঁশগুলো খুব মজবুত, এমনকি বাঁশ অনেক সুন্দর করে। এটা কত ভাই?
এটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক, এটা হলো মাত্র 2000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো খাঁচাগুলো মাশাআল্লাহ। যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, নাম্বারটা 01859506237।
জি, আপনার ঠিকানা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ 2500।
হ্যাঁ, ওই জায়গায় গেলে তো অর্ডার দিলে বানাই দিতে পারবেন না?
বাসায় বসে থেকে অর্ডার দিল, কুরিয়ারের মধ্যে পাঠাই দেওয়া যাইব অল বাংলাদেশে।
পাঠাই দিবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সো দর্শক দেখলেন আপনারা খাঁচাগুলো, চাইলে আপনি এগুলো অর্ডার দিয়ে এখান থেকে নিতে পারবেন। বাঁশের খাঁচাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।